Hey guys, welcome back to another new video. আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার পক্ষ থেকে বৃক্ষরোপণ করব। তো একটু দাঁড়ান বন্ধুরা, বৃক্ষরোপণ করার আগে আমি একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাই, যিনি সুদূর কলকাতা থেকে এসেছেন আমার ভিডিও দেখে, আমার একজন সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করার জন্য। একটু আপনাদের সাথে পরিচয় করাই। বন্ধুরা, এই সুদূর ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দমদম না দাদা তোমার বাসাটা?
কলকাতা।
কলকাতা। আচ্ছা, কলকাতা থেকে একজন মানুষ এসেছে dullabcherra আমার সাথে দেখা করবে। আমার ভিডিও কন্টিনিউ দেখেন উনি, তো আমার সাথে দেখা করার জন্য উনি কলকাতা থেকে dullabcherra পর্যন্ত পৌঁছেছেন, সেটা আমার একটা সৌভাগ্য। প্রথমে আমি জানতে চাইবো আমার ভিডিও দেখে তোমার কেমন লাগে?
দাদার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা
দাদার ব্লগ দেখে আমি dullabcherra গ্রামটা খুব ভালোভাবে এক্সপ্লোর করেছি, যা কিছু আমি দেখেছি।
আচ্ছা,
তারপর হচ্ছে চা বাগানের ভিডিও, তারপরে কতগুলো মন্দির আছে, সাধু বাবার টিলা বলে যে আছে সেটাও আছে, অনেকটাই আমি দেখেছি এখানে, সবগুলো আমার ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাধু বাবা টিলা, হ্যাঁ, মানে অনেকটাই দেখেছো তুমি তো। যাই হোক, আলটিমেটলি ভালো লেগেছে না?
তা একটা ব্যস্ততার কারণে কাজের সোর্সে এখানে দাদার সাথে কথাবার্তা বলতে এসেছি। পরে এক নিশ্চয়ই আসবো, দাদার সাথে আসবো, কথাবার্তা বলবো, থাকবো, খাবো, ঘুরবো, সব কিছুই হবে, সেটা সব কিছুই আপনারা দেখতে পাবেন ব্লগের মাধ্যমে।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে। তো এবারে কিছু তোমার জন্য ব্যবস্থা করেছি, একটু খেয়ে দিয়ে, মানে আজকে তো তুমি অতিথি আমাদের ওখানে, কারণ অনেক দূর থেকে এসেছো, তো সেই একটু কিছু খেয়ে দিয়ে তারপর বেরোবে কিন্তু।
ওকে
তো এই যে সামান্য কিছু আমি ব্যবস্থা করতে পেরেছি, তো এমন একটা মানে ব্যস্ততার মাঝখানে আর কি।
thank you দাদা, thank you.
তো যাই হোক, ভালো লাগলো। তো চলুন বন্ধুরা, আবারও আমাদের কাজে ফিরে আসি। তো আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের দিনে আমরা বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণ করাটা কিন্তু আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য, কারণ আমরা সবাই জানি প্রকৃতি যদি সুন্দরভাবে বেঁচে থাকে তাহলে আমরাও সুন্দরভাবে বাঁচতে পারবো। তো প্রকৃতিকে বাঁচানো আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। যেভাবে স্কুলের ছাত্রছাত্রীরা দায়িত্ব সহকারে পড়াশোনা করতে স্কুলে যায়, আমরা বড়রা অফিস আদালতে যাই, ব্যবসা বাণিজ্য করতে যাই, আমাদের কাজটুকু, আমাদের কর্তব্যটুকু দায়িত্ব সহকারে আমরা পালন করি। ঠিক সেইভাবে প্রকৃতিকে বাঁচানোর জন্য আমাদের যা যা দায়িত্ব পালন করতে হবে সেই দায়িত্বটুকু আমরা মনোযোগ সহকারে পালন করব। তাহলে কিন্তু আমাদের পরিবেশ সুন্দরভাবে বাঁচবে, কারণ আমরা সবাই জানি পরিবেশ থেকেই কিন্তু আমরা অনেক কিছু পেয়ে থাকি। আমরা বাঁচার জন্য পরিবেশ প্রয়োজন। পরিবেশ যদি সুস্থভাবে বাঁচে তাহলে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো। পরিবেশ যদি সুস্থভাবে বেঁচে থাকে তাহলে আমরাও সুস্থভাবে বেঁচে থাকবো। তাই আমাদের সবার দায়িত্ব হলো প্রকৃতিকে রক্ষা করা, পরিবেশকে রক্ষা করা। তার জন্য আমাদের বৃক্ষরোপণ করতে হবে, বা যা যা স্টেপ আমাদের নিতে হবে প্রকৃতিকে বাঁচানোর জন্য, সবগুলি স্টেপ আমাদের দায়িত্ব সহকারে পালন করতে হবে।
আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার তরফ থেকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের চারা গাছ রোপণ চলছে। আমাদের এই যে পৃথিবী মাতাকে আমরা যদি রক্ষণ করতে চাই তাহলে আমাদেরকে সবুজ করতে হবে, আর সেই যজ্ঞে আমরা জড়িত হয়েছি। বন্দে মাতরম, bharat মাতা কি জয়। বলো bharat মাতা কি জয়, বন্দে
প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবসের দিনে আমরা বৃক্ষরোপণ করলাম, গাছের চারা রোপণ করলাম, তারপর ফটো উঠলাম, ভিডিও বানালাম, বাসায় চলে গেলাম। এখানেই কি আমাদের দায়িত্ব শেষ? এখান থেকে তো আমাদের আসল দায়িত্বটা শুরু হলো। আমরা আজকের দিনে যে গাছটি রোপণ করলাম সেই গাছটা কিভাবে বড় হবে, কিভাবে বেঁচে থাকবে, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। গাছটিকে ভালো করে প্রোটেকশন করতে হবে। তারপর গাছটিকে আমরা প্রত্যেক দিন জল দিতে হবে। প্রত্যেক দিন না পারি অন্তত কিছুদিন পর পর ওকে জল দিতে হবে, গাছের যত্ন নিতে হবে ওই চারা গাছটির, যে গাছটা রোপণ করলাম, তাহলে না গাছটা বড় হবে একদিন। সেই জিনিসটা কিন্তু আমাদের সবার মাথায় রাখতে হবে। বন্ধুরা, শুধু গাছ লাগালেই চলবে না, গাছটাকে আমরা একটাই গাছ লাগিয়েছি, কিন্তু গাছটা যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। কারণ অনেকেই কিন্তু গাছপালা লাগান বিশ্ব পরিবেশ দিবসের দিনে, কিন্তু গাছগুলিকে ভালো করে প্রোটেকশন না দেওয়ার কারণে গাছগুলো কিন্তু গরু ছাগল খেয়ে নেয়। তো সেই জিনিসটার দিকে আমরা এই বছর খুব ধ্যান দিয়েছি। তো গাছটা যাতে বাঁচতে পারে, একটাই গাছ ভালো, যদি একটাই গাছ আমরা বাঁচাতে পারি সেটাও কিন্তু অনেক বড় কথা।